তো বন্ধুরা, ঘরের কাজটা মোটামুটি যে টাকচারের কাজটা আছে, ওই টাকচারের কাজটা মোটামুটি কমপ্লিট। তো আপনারা দেখুন, দেখাচ্ছি টাকচারের কাজটা। এই দেখুন, এই দেখুন টাকচারের কাজটা মোটামুটি তীর, রুয়া, কোন সব সব কিছু মোটামুটি করে নিয়েছে। এই দেখুন, আর মোটামুটি টাকচার হয়ে যাবে আজকে। আর এই পাশটা দেখুন, এই দেখুন মোটামুটি টাকচার কমপ্লিট হয়ে গেল। এই দেখুন একজন কাজ করছে, আরেকজন নিচে কাজ করছে, দুইজন। দেখুন উপরে একজন টাকচারের কাজ করছে, আর এদিকে নিচে আরেকজন কাঠ তুলে দিচ্ছে।
মিডিয়া এটা ইন্ডিয়ার সবচেয়ে বেশি মালিক।
ওই দেখুন, আর এই পাশে দিয়ে আরেকটা নতুন ঘর হবে। আস্তে আস্তে সবটি দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ।